একটা মিনিট ভাই, ওই যে লিটন আসতেছে।
যমুনা স্পোর্টস শেরাটন।
প্রথমে দুঃখ প্রকাশ করেন দেরি হওয়ার কারণে। না, ওইটা বলে দিয়েন যে আপনার বিভিন্ন ইস্যু সময় লাগছে।
লিটন কই? লিটন দেশি এই সাইডে আসো, দেশি এই সাইডে আসো, ফাঁকা আছে, নাহলে বড় হয়ে যাচ্ছে। এই সাইডে আসো, চেয়ার নিয়ে এই সাইডে আসো। সোহান ভাই দেশে এই সাইডে আসো, চেয়ার নিয়ে এই সাইডে আসো, এই সাইডে আসো, চেয়ারটা নিয়ে এই সাইডে আসো, আসো আসো।
না, মোটামুটি চলে আসছে, শুরু করে দিন।
Khaleda মিঠুন ভাই তাসকিন একটা ফোন দেন।
তাসকিনে ফোন দিছি, বলছে টয়লেটে।
ভাই শুরু করবো?
ভাই একটা ভাই চেয়ার দিয়ে একটা বসতে দাঁড়ায় আছে। তুই ভালো জায়গায় ফেস ফেস মাঝখানে আয় না, যেটা বলি সেটা শোন।
এই যে আমরা এখানে বসে চাইতে চাই না।
সাইডে আয় না, বেশি বুঝিস না, এখানে সাইড, এখানে আয় না।
আচ্ছা সমস্যা নাই, সবাই আছে, সৌরভও দাঁড়ায় আছে।
রে সৌরভ, এই যে জায়গা আছে তো, সৌরভ ভাই আসুক, সৌরভ ভাই আসেন।
সৌরভ,
ভাইয়া শুরু করলাম, হ্যাঁ সবাই রেডি তো?
ভাই এখানে এই সাইডে বল।
ভাইয়া প্রথমেই আমরা দুঃখ প্রকাশ করতেছি, আপনারা অনেকক্ষণ সময় ধরে এখানে ওয়েট করেছেন আমাদের জন্য, এর জন্য আমরা খুবই
সোহান তুমি শুরু করো।
আপনি কি শুরু করেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের অনেক ধন্যবাদ যে আমাদের জন্য এতক্ষণ অপেক্ষা করেছেন। আমরা আসলে আজকে এই অবস্থানে আসার পেছনে অনেকগুলা কারণ আছে। আপনাদের হয়তোবা দেখে মনে বিভিন্নভাবে যোগাযোগ করেও তারা বিভিন্নভাবে আশ্বাস দিয়েও সেটা ফেল করেছেন। তারপরে আমরা যতগুলা ইস্যু, না হলে 15 থেকে 20টা ইস্যু নিয়ে আমরা বিসিবির কাছে প্রতিনিয়ত গিয়েছি, কিন্তু বিসিবি থেকে আমরা not a single subject যেটার আমরা সমাধান পেয়েছি। তো এটা একটু ক্লিয়ার করো।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এখানে আসো।
আসসালামু আলাইকুম ভাই। আমার কাছে মনে হয় যে দেখেন, আমরা ক্রিকেটার, আমাদের এখান থেকে বড় প্লেয়ার চলে আসে। সো ঢাকা ক্লাব মানে ঢাকা লিগের ক্লাবগুলো ছাড়া আসলে বাংলাদেশ ক্রিকেট কিন্তু খুব ভালো একটা জায়গায় যাবে এটা আমরা আশা করতে পারি না। অবশ্যই আমরা চাই যে সব জায়গায় ক্রিকেট খেলা হোক এবং আমরা মাঠে আমরা সব থেকে প্রপারলিভাবে ক্রিকেট খেলতে চাই, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় আশা। এবং টু বি অনেস্ট যদি বলি, আমার কাছে মনে হয় যে আজকে খেলার জন্য এখানে যারা আছে সবাই, বা আমরা যাদের আজকে হয়তো এখানে ছিলাম, সবাই আসলে খেলার জন্য খুবই উদ্গ্রীব এবং ইভেনচুয়ালি এখনও আমরা চাই যে মাঠে খেলাটা যেভাবে হোক, মাঠে খেলা না হোক এটার এগেনস্টে আমরা না, আমরা মাঠে খেলতে চাই এবং সুষ্ঠুভাবে যাতে ক্রিকেট খেলাটা হয় এটাই আমরা চাই। আর ঢাকা লিগ নিয়ে যেটা বলবো যে ঢাকা লিগে দেখেন first division, second division, third ডিভিশনে কয়েকবার আলোচনা হয়েছে, বিসিবি হয়তো কিছু পদক্ষেপ নেয়ার কথা বলেছে এবং নিতে চেয়েছে, বাট অবভিয়াসলি কিছু কারণে হয়তো এই জিনিসগুলো প্রপারলি হচ্ছে না। তো এই জায়গায় আসলে আমাদের সবারই একটা কনসার্নের ব্যাপার আছে যে আমরা কিভাবে ঢাকা লিগে শুধু প্রিমিয়ার লিগ না, first division, second division, third division সবাই মিলে আসলে যাতে ক্রিকেট খেলাটা যথাযথভাবে মাঠে হয়, এটাই আসলে আমাদের সবার আশা।
আচ্ছা, আমি নেক্সট একটা বিষয় যেটা আমাদের ডিরেক্টর বোর্ড, সম্মানিত বোর্ড ডিরেক্টর যে বিষয়টা নিয়ে এত কিছু, মানে ক্রিকেটারদের আজকে আসলে একজন থেকে শুরু করে টোটাল ক্রিকেট জাতিকে যেভাবে প্রশ্নের সম্মুখীন করেছেন, তো জিনিসটা আসলেই খুব দুঃখজনক। এবং এটা নিয়ে আমরা, আপনারা দেখেছেন, আমরা প্রতিবাদ করেছি। আমরা ক্রিকেটারদের আসলে এটা সম্মানের ব্যাপার, ক্রিকেটারদের এটা শুধু ক্রিকেটার না, আসলে ক্রিকেটের সাথে রিলেটেড যারা সবাইকেই আমি মনে করি অপমান করা হয়েছে। এবং আপনারা এর আগেও দেখেছেন যে আমরা একটা প্রেস করেছিলাম, ওনাকে তার বেফাস মন্তব্যের জন্য সরি বলতে বলা হয়েছিল। তারপরে যত দিন গেছে উনি আরও ডেসপারেট হয়ে গেছেন। ডেসপারেট হয়ে উনি প্লেয়ারদের আর্থিক বিষয় থেকে শুরু করে সব যত ধরনের ছোট করা যায়। তো আমার মনে হয় উনি যেই বক্তব্যগুলো দিয়েছেন সেটা উনি একজন দায়িত্বরত জায়গা থেকে কোনোভাবেই দিতে পারেন না। এবং ওই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি মিরাজকে রিকোয়েস্ট করব যে আমাদের প্লেয়ারদের আসলে জিনিসটা কি হয় বাংলাদেশের জনগণ হয়তোবা অনেকেই জানেন না যে ক্রিকেটটা কিভাবে চলে বা ক্রিকেটটা মানে ক্রিকেটাররা কিভাবে আর্ন করে। আমি মিরাজকে রিকোয়েস্ট করব ওই বিষয়টা একটু দেশের মানুষের উদ্দেশ্যে যদি ও ক্লিয়ার করে দেয়, আমার মনে হয় এটা ভালো।
প্রত্যেকটা মানুষই জানে, যেটা মিথুন ভাই বলল, এটা আমি অনেক সময় অনেক জায়গায় ফেস করেছি, আমি দেখেছি, অনেক দর্শকের সাথে কথা হয়েছে। অনেক সময় আমরা খারাপ খেললে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না, আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন, যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন। জিনিসটা আসলে এরকম না। আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে। এবং আজকে যে ক্রিকেট বোর্ডের যে টাকাগুলো আছে, আমার কাছে মনে হয় যারা ন্যাশনাল টিমে ফার্স্ট থেকে এখন পর্যন্ত যারা রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের একটা জার্সি পরে খেলেছে, তাদেরও এখানে সেটার একটা অংশ আছে, আমার কাছে এটা মনে হয়। কারণ প্রত্যেকটা মানুষের কষ্টের বিনিময়ে কিন্তু আজকের যে ক্রিকেট বোর্ডের যে টাকা আছে, প্রত্যেকটা মানুষের হক আছে। এবং হয় যে উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন, বুঝে করেছেন না না বুঝে করেছেন, আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই, তিনি এটা ভালো জানেন। আর আমার কাছে মনে হয় যে তার যে পজিশনের থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না। যে মানে এটা আমার কাছে মনে হয় শুধু এক ক্রিকেট অঙ্গন না, যে কোনো জায়গায় কিন্তু একটা দায়িত্ব অবস্থায় থাকে, এরকম মন্তব্য করা উচিত না। আর আমরা ক্রিকেটাররা যারা আছি, আমরা সবসময় চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার জন্য, মাঠে ভালো পারফরমেন্স করার জন্য। এবং আপনারা যেটা জানেন যে আমরা কিন্তু সবসময় সমালোচনা হই, আমরা মাঠে খেলি, সবার প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমরা যে আর্ন করি, আমরা কিন্তু সবচেয়ে আমরা মনে হয় বেশি ট্যাক্স দেই। হ্যাঁ, আমরা 25 থেকে 30% ট্যাক্স দিই। That means আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দেই। এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয়, সরকার থেকে আমরা টাকা পাই না। আমরা সম্পূর্ণটা ক্রিকেট খেলে, মাঠে ক্রিকেট খেলে সম্পূর্ণটা আমরা ওইভাবে টাকাটা পাওয়া হয়। এই জিনিসটা হয়তো ক্লিয়ার করা হয় না, আমাদেরকে অনেক ধরনের ভুল বোঝানো হয়। সো এই জিনিস।
বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছি, বুলবুল ভাইয়ের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে 2 সপ্তাহ সময় নিয়েছিল ওনারা, এখন পর্যন্ত আমি জানি না কোনো ধরনের কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা।
আজকে 3 মাস।
তো আমি এই ব্যাপারে রিকোয়েস্ট করব শান্ত যদি একটু কথা বলে।
আসসালামু আলাইকুম। না, আমার মনে হয় যে মিথুন ভাই যে বিষয়টা বললো, মেয়েদের যে বিষয়টা, আমরা সবসময় অধিকারের কথা বলি, সমান অধিকার, সমানভাবে যেন আমরা করে যে এরকমই হওয়া উচিত। রিসেন্টলি যে ঘটনাটা ক্রিকেট রিলেটেড হয়েছে, এটা খুবই দুঃখজনক। আমি মনে করি যে এই জিনিসটা খুব দ্রুততার সাথে সমাধান করা উচিত ছিল, যেটা এখনো পর্যন্ত হয়নি। এখানে আমরা ছেলেরা যেরকম ক্রিকেট খেলি, এখানে মেয়েরাও ক্রিকেট খেলে। এখানে অনেক ইস্যুজ আছে, ফ্যাসিলিটিস খারাপ বা তারা কম সুযোগ পাচ্ছেন, এরকম অনেক কোশ্চেন আছে। বাট এই বিষয়টা তো অনেক সেন্সিটিভ, আমরা সবাই জানি। সো এই বিষয়টা আমরা সবাই আশা করেছিলাম। সো তাদেরকে ওই এশিয়া কাপও জিতেছে, তাদেরকে ওই প্রায়োরিটি দেওয়াটা ইম্পর্টেন্ট।
এশিয়া কাপ জিতে।
আপনি যদি দেখেন এশিয়া কাপ জেতার পরে অনেক মেয়েরাই আছে যারা এখন আসলে ক্রিকেট খেলতে চায় বা ক্রিকেট মাঠে আসতে চায়, কিন্তু এই ঘটনা ঘটার পরে আমি নিজেই অনেক দেখেছি যে আসলে ফ্যামিলি থেকে বা নিজে থেকেই ওই আসার সাহসটা পায় না। সো এটা তো আসলে খুবই দুঃখজনক। আমার মনে হয় যে ছেলেদের ক্রিকেট যেভাবে সামনের দিকে আগাচ্ছে, মেয়েদের ক্রিকেটটা ওইভাবে সামনের দিকে যদি আগায় তাহলে আমাদের দেশের ক্রিকেটের জন্যই ভালো। সো আমরা সবাই আশা করেছিলাম বা আশা করি যে যেন তারা মন খুলে করতে পারে। সো এটাই আশা থাকবে যে এই জিনিসটা যেন দ্রুততার সাথে করতে পারে, যেটা এখনো পর্যন্ত হয়নি। সো এই জিনিসটা যেন খুব দ্রুততার সাথে করা হয়, এটাই রিকোয়েস্ট থাকবে। Thank you.
আচ্ছা, আমাদের আরেকটা ইস্যু, সেটা হচ্ছে দেখেন আমরা যেহেতু প্লেয়ারদের সংস্থা, প্রত্যেকটা প্লেয়ারই আমাদের ভাই, প্রত্যেকটা প্লেয়ারের অধিকার আমাদের কাছে সমান।
তো কিছুদিন আগে আমরা কখনোই করাপশনকে সাপোর্ট করি না, কোনোভাবেই আমরা করাপশনকে সাপোর্ট করি না এবং করতে পারিও না, কিন্তু এখানে সব কিছুর একটা প্রসিডিওর আছে।
সবাইকে। আসলে আমরা বিগত অনেক দিন ধরেই আমরা জানি যে কিছু ফিক্সিংয়ের ব্যাপারে কিছু ইস্যু হয়েছে, কিছু প্লেয়ারকে উইদাউট এনি প্রুফ বা উইদাউট এনি এভিডেন্স ছাড়াই কিন্তু আমরা কিছু প্লেয়ারদের আমরা এই বিপিএলে দেখতে পারিনি। এটা খুবই দুঃখজনক। আমরা প্লেয়ারদের সংস্থা থেকে, কোয়াবের পক্ষ থেকে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। এই কারণে জানাই যে আমরা সবাই জানি যে আসলে এটা জিরো টলারেট যদি আপনি করাপ্টেড হন, এটা আমরা কেউই মানি না। অ্যাজ এ প্লেয়ার হিসাবে, আপনারা সাধারণ মানুষ হিসাবে, প্রেস যারা আছেন তারা সবাই এটার এগেনস্টে। বাট এটাও তো আপনাকে দিতে হবে যে আসলে তারা সবসময় পারফর্ম করে আসছে, তারা উইদাউট এনি এভিডেন্স বা উইদাউট এনি প্রুফ তারা খেলতে পারছে না। তো আমি রিকোয়েস্ট করবো বোর্ডকে যে আর আল্লাহর ওয়াস্তে টাইমটা নিয়েন না, আপনারা যদি আসলেই কিছু থাকে তাহলে আপনারা এটা জনসম্মুখে আনেন। ধন্যবাদ।
আচ্ছা, এখানে আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে আমরা আসলে সবাই ছেলেদের ক্রিকেট নিয়ে অনেক বেশি কথা বলি। যার আপনারা নিশ্চয়ই বিষয়টা অবগত আছেন যে মেয়েদের যে ন্যাশনাল টিম ছাড়া একটা আইওয়াশ কিছুদিন আগে করা হয়েছে, কিছু ইনক্রিমেন্ট করা হয়েছে মেয়েদের, মনে হয় কিছু টাকা বাড়ানো হয়েছে বা কিছু ন্যাশনাল টিমে। বাট আমরা যতটুকু জানতে পেরেছি ফার্স্ট ক্লাস বা ওদের যে ডোমেস্টিক ওইটার আসলে কোয়ালিটি বলতে ফ্যাসিলিটিস মেইনলি, কোয়ালিটি না, ফ্যাসিলিটিস এতটাই খারাপ, মানে তারা খুবই নিম্নমানের ফ্যাসিলিটিস ইউজ করে। আমাদের ক্রিকেট বোর্ড যদি গর্বের সাথে বলতে পারে যে আমাদের এত টাকা আছে, তাহলে
আসসালামু আলাইকুম সবাইকে। জিনিসটা হচ্ছে অ্যাজ এ প্লেয়ার, সেটা মেয়ে হোক ছেলে হোক, বাট জিনিসটা হচ্ছে যে ফ্যাসিলিটি যখন আপনি ভালো মতন দিবেন, একটা প্লেয়ার ওখান থেকে গ্রো আপ করবে। সো আমার মনে হয় মিথুন ভাই যে পয়েন্টটা বললো যে আমাদের বিসিবিতে এনাফ পরিমাণে অর্থ আছে যেটা মেয়েদের ক্রিকেটে ব্যয় করার জন্য, আমার মনে হয় যদি ব্যয় করতে পারে তাহলে মেয়েরা তো এমনি ভালো কিছু দিচ্ছে, ভবিষ্যতে আরও ভালো কিছু দিবে। সো আমি বিসিবিকে বলবো যে এই জিনিসটা যেন করে খুব তাড়াতাড়ি, তাহলে আমাদের যে ক্রিকেট অঙ্গন আছে, মেয়েরা এখান থেকে আরও ভালো কিছু দিবে এবং জাতি হিসেবে আমরা অনেক ভালো কিছু পাবো। আচ্ছা।
হ্যাঁ, লিমিট ক্রস করে গেলে আসলে এখানে শুধু আমার না, এটা টোটাল ক্রিকেট অঙ্গনকে প্রশ্নবিদ্ধ করেছে, সবাইকে অপমান করা হয়েছে। উনি আইসিসি মানে প্রথম থেকে যেই শুরু হয়েছে আইসিসি ট্রফি জেতা থেকে আমি যদি বলি, তখন থেকে করার চেষ্টা করেছি। ওনারা আমাদেরকে যে খেলার জন্যে অ্যাপ্রোচ করছেন, আমরা অবশ্যই খেলতে চাই, কিন্তু আমাদের দাবিগুলো মানার পরে। আমাদের দাবি না মেনে ওনারা 8-10টা টপিক্সের মতন আগে যে এরকম আমাদেরকে টাইম নিয়েছে, নেওয়ার পরে ওইটার হদিস নাই, এই এখনো সেম কাজটাই করতে যাচ্ছে। আপনারা হয়তোবা আমাদের আজকের স্ট্যান্ড দেখছেন, কিন্তু এটা আমাদের এই জিনিসটা আজকের না, এটা আসলে অনেক দিন অবজারভেশন। আমরাও চেয়েছিলাম যে বিসিবিতে যে পরিচালকগুলো আছেন আমরা সবাইকে রেসপেক্ট দিয়ে সবার সম্মান, কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন এই ধরনের কোনো কিছুই হচ্ছে না। তো শেষ পর্যন্ত আমাদের আর আসলে কোনো ওয়ে নাই। যদি বিসিবি থেকে এটা সুষ্ঠু সমাধান হয় তাহলে অবশ্যই আমরা মাঠে যাব।
মিঠুন ভাই, মানে আজকে দুটো ম্যাচ ছিল, আজকে কোনোভাবে খেলা সম্ভব মানে সম্ভাবনা আছে?
এটা আমি বলি দেখি ভাই, আমার কাছে মনে হয় যে দেখেন, অবভিয়াসলি এখানেও দুইটা টিমের প্লেয়ার রয়েছে, সবাই রেডি, এবং আমি প্রথম থেকেই বলতেছি আমরা খেলার এগেনস্টে না। আমরা আজকে যে জায়গায় আছি, আপনারা যেটা বললাম যতটুকু ভালোবাসা পেয়েছি এই ক্রিকেটের মাধ্যমে, ক্রিকেট ছাড়া কিন্তু আসলে কেউ আমাদের চিনবেও না।
মধ্যে মোটামুটি দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য করেছে। এক ডিরেক্টরের ক্ষেত্রে কেন এরকম হচ্ছে না, বা আপনারা যে সোহান যেটা বললেন তাড়াতাড়ি সে জিনিসটা করে, সেটা হচ্ছে না কেন বলে আপনার মনে হয়?
আসলে আপনি যেটা বলেছেন এই কোশ্চেনটা আমিও করেছিলাম।
তো মানে একটা তো ডিউ প্রসেস আছে, আপনার কি মনে হয় কিনা যে এই ডিউ প্রসেসটা ফলো করার জন্য আপনারা টাইম দিবেন বা এরকম কোনো চিন্তা ভাবনা করছেন কিনা? যেহেতু তারা বলছে যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং মানে স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হবে, এটা তো পাবলিকলি অ্যানাউন্স করেছে তারা, দুটো ম্যাচ খেলার কথা।
এটা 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 পাবলিকলি অ্যানাউন্স করে আমরা অপশন নাই, কারণ একজন মানুষ ক্রিকেট নিয়ে ক্রিকেটকে এইভাবে ছোট করার পরে আমি মনে করি না উনি ডিজার্ভ করেন ক্রিকেট রিলেটেড কোনো জায়গায় থাকতে।
আচ্ছা, এই জায়গায় আমি একটু অ্যাড করি ভাইয়ের কোয়েশ্চেনে। দেখেন, আপনাদের এখানে অনেকেই সিনিয়র আছেন, আপনারা অনেকেই জানেন হয়তোবা, আমাদের সাকিব আল হাসানও কিন্তু তাওয়াল পরে ড্রেসিং রুমে ইন্ডিয়ার এগেনস্টে যখন খেলছিল, ও কিন্তু সাসপেন্ড হয়েছিল 6 মাসের জন্য, রাইট? ডিসিপ্লিন ইস্যু তো থাকেই। তো এই বক্তব্যগুলোকে ডিসিপ্লিন ইস্যু হয় না যে উনি একজন গার্জিয়ান হয়ে ক্রিকেটের এত বড় একটা পদে উনি বসে উনি প্লেয়ারদের ছোট করছে, এটা তো একটা ডিসিপ্লিন ইস্যুতে পড়া উচিত।
যে নমরুদ হয়ে গেছে এরকম একটা অবস্থা। ফাইনালি এসে এখানটায় গিয়ে বাজে বেফাঁস মন্তব্য, পুরো ক্রিকেট স্ট্রাকচার কালচার আমাদের ক্রিকেটারদের নিয়ে করে ফেললেন।
না, উনি
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়টা কতটুকু তাকে পাগলা বানানোর জন্য?
এখন আমি তো মনে করি পুরোটাই ক্রিকেট বোর্ডের দায় নিতে হবে, কারণ উনাকে নিয়ে কিন্তু কিছুদিন আগেও আমাদের একটা প্রেস কনফারেন্স করা হয়েছে। উনি যেই ওয়ার্ডগুলো ইউজ করেছিলেন উনাকে তখনই আমরা উনি কি করতে চাচ্ছেন আসলে।